আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো 2025 সালে লাস্টের দিকে এসে অনেকের কাছে কিন্তু Binance account নাই। তো আপনারা কিভাবে সঠিক নিয়মে একটা Binance account create করবেন, সাথে সেটা ভেরিফাইড করবেন। আর Binance অ্যাকাউন্টে কিন্তু অনেক সমস্যা হয়, অনেকে অ্যাকাউন্ট খুলেন বাট এটা কিন্তু ঠিকঠাক হয় না, অনেকে দেখা যায় ব্যান করে দেয় বা আদার্স প্রবলেম থাকে, কোনো এয়ারড্রপে এলিজিবল হন না। তো আমার ভিডিও দেখে যদি আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, আশা করছি এই সমস্যাগুলো হবে না। আমি স্টেপ টু স্টেপ দেখাবো, কারণ আমি Binance সাথে অফিসিয়াল ভাবে কাজ করি। যদি কোনো সমস্যা হয় আমার কাছ থেকে হেল্প তো নিতেই পারবেন। তাই অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখেন আর ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার চেষ্টা করবেন। তো let's go.
নতুন Binance account খোলার জন্য প্রথমত আমাদের যে ভিডিওটা দেখেন, সাপোজ এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, ভিডিওটা প্লে হওয়ার পরে আমরা লিঙ্কটা পাবো। অনেকে লিঙ্ক খুঁজে পান না, আর আমাদের লিঙ্ক থেকে করলে আপনারা bonus পাবেন। পাশাপাশি যদি আপনি ট্রেডিং কম্পিটিশনে কাজ করেন, ওখান থেকে ফ্রি ব্যাকের একটা মানে সুবিধা থাকবে অবশ্যই। তাই অবশ্যই আমাদের যে ভিডিওটা দেখেন, ভিডিওর এই যে এখানে একটা টাইটেল মতন আছে, এটার পর ক্লিক দিলে অপশনটা চলে আসবে। আমি একটু ওয়েট করি। আচ্ছা, এই যে এরকম থাকবে, এখানে ক্লিক দিলে এই যে লিঙ্ক দেখতে পারবেন, এই লিঙ্কের উপর ক্লিক দিবেন অথবা এই REFERRAL CODE use করতে পারেন। তো আমি লিঙ্কের উপর ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এখান থেকে ওপেন উইথ ব্রাউজার অপশনে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এই যে এরকম একটা পেজ ওপেন হবে, এখানে আপনাদের একটা ইমেল দিতে হবে। তো আমি একটা ইমেল দিয়ে নিচ্ছি। যে জিমেল দিবেন, জিমেল একটা কোড হবে, কোডটা এখানে বসাতে হবে। কোডটা বসিয়ে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। এখানে পাসওয়ার্ড দিলে নেক্সট অপশনে চলে আসবে। নেক্সট অপশনে আসার পর এইরকম একটা অপশন থাকবে। এখানে দেখবেন অটোমেটিক আমাদের REFERRAL CODE বসে আছে। যদি না থাকে তাহলে এই যে 484 90 635 এটা বসায় নেবেন, তাহলে আমাদের রেফারেল আওতাভুক্ত হবেন, কোনো সমস্যা বা আশা করছি কোনো প্রবলেম হবে না। অবশ্যই এটা বসাতে হবে। তাছাড়াও আপনারা ট্রেডিং কম্পিটিশনে কাজ করলে ওখান থেকে ফি ব্যাক পাবেন, মানে আপনার যদি খরচ হয় তার থেকে অর্ধেক মতন ফি ব্যাক নিতে পারবেন। তো এটা আমাদের এখানে তো গেল। তো এখান থেকে নেক্সটে ক্লিক দিতে হবে, এটা থাকবে, এখানে নেক্সটে ক্লিক দিবেন। তারপর এখান থেকে ডাউনলোড অ্যান্ড্রয়েড এখানে একটা ক্লিক দিয়ে আপনাদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিয়ে সেম এটা মানে ই করতে হবে, লগ ইন করতে হবে। তো আমি লগ ইন করে নিই। আচ্ছা, তারপর অ্যাপসের ভিতরে লগ ইন করলে অটোমেটিক দেখবেন এইরকম একটা অপশন আসবে। এরকম অপশনে যদি না আসে আমি কেটে দিয়ে দেখাই, এইরকম একটা অপশনে থাকবে ভেরিফাইড, বা এখানে লেটার যদি ভুলবশত ক্লিক করে দেন তাহলে উপরে দেখবেন এই যে ভেরিফাই নাও, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে একটু লোড নিবে। লোড নেওয়ার পরে এখান থেকে আপনারা বাংলাদেশ হলে বাংলাদেশ, ইন্ডিয়া হলে ইন্ডিয়া, পাকিস্তান হলে পাকিস্তান দিয়ে তারপরে এই যে আইডি কার্ড অথবা পাসপোর্ট যেটা আছে তারপর মানে কন্টিনিউতে ক্লিক দিবেন। তারপর আপলোড পিকচার এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের অ্যালাউ যাবে, অ্যালাউতে ক্লিক দিবেন। তারপরে আপনার সামনের পার্ট স্ক্যান করবেন, পিছনের পার্ট স্ক্যান করার পরে ফেসটা যাবে। তো আমি আপনাদের দেখাচ্ছি। তারপরে এখানে ফেস যাবে, তো আপনারা ফেসটা এখানে দিয়ে নেবেন। এখানে ফেস দিলে নেক্সট অপশনে যে আপনার ডিটেলস দেখাবে, সাবমিট করলে হয়ে যাবে। আপাতত আমি ফেসটা দেখাচ্ছি না, যেহেতু আমার অ্যাকাউন্ট আছে, আমি এটা ভেরিফাই করবো না। তো আপনারা এভাবে করলে কাজটা আশা করছি হয়ে যাবে। প্রত্যেকে এভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট হয়ে গেলে আপনাদের যা করতে হবে, অ্যাকাউন্টটা আমি দেখাচ্ছি আপনাদের। Binance ওপেন করবেন, অ্যাকাউন্টটা হয়ে গেলে Binance ওপেন করে আপনারা এখানে একটা ক্লিক দিবেন থ্রি লাইন আইকনে। ক্লিক দেওয়ার পরে আপনারা এখান থেকে এই যে এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখান থেকে সিকিউরিটি অপশন এসে আপনার 2FA টা এনেবল করে নেবেন, পাসকি এগুলো এনেবল করবেন, তাহলে আর হ্যাক ম্যাক হওয়ার কোনো ভয় থাকবে না। এইগুলো করে নিলে আপাতত মানে চালানো যাবে, সকল অফারে আপনারা কাজ করতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এতক্ষণ দেখেছেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।